সুপ্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আসলাম একটা ভিজিটে, আমাদেরই করা প্লান্ট, জাস্ট হচ্ছে একটু দেখতে আসলাম কি কন্ডিশন। ক্লায়েন্ট আমাদেরকে বললো একটু আপনারা দেখে যান, সেই কারণে তো চিন্তা করলাম এত সুন্দর শহর দেখা যাচ্ছে, একটা যদি ভিডিও না করে আপনাদেরকে দেখার সুযোগ করে না দিই, <laughs> এটা আসলে খারাপ দেখায়। ওই কারণে আজকে আসলাম হচ্ছে চট্টগ্রাম শহরের একদম প্রাণ কেন্দ্রে, এটা হচ্ছে চকবাজার এরিয়াতে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চকবাজার এরিয়া। আর হচ্ছে এইদিকে সব বিল্ডিং দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই যে ইপিক হেলথ কেয়ার পপুলার, এদিক দিয়ে হচ্ছে আপনার মেহেদিবাগ, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বিল্ডিং, এটা হচ্ছে 10তলা একটা বিল্ডিং। এখানে আসলাম। আসার মূলত কারণ হচ্ছে ওই যে একটাই, আমরা ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে কাজ করি, আর ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের একটা প্রসেসিং দেখার জন্য আসছি। আর এই ট্রিটমেন্ট প্লান্টটা করেছি আমরা প্রায় আজকে 2.5 বছর 3 বছর হয়ে গেছে। জাস্ট আজকে দেখতে আসলাম, দেখতেই পাচ্ছেন এই যে তিনটা ভেসেল দিয়ে ওনাদের পানিতে এত বেশি আয়রন যা বলার বাহিরে। ওনাদের রিজার্ভ ট্যাঙ্ক নিচে গ্রাউন্ড ফ্লোরের ট্যাঙ্কে রিজার্ভ হয় পানি প্রথমে, ওইখান থেকে হচ্ছে এই যে আমাদের এই দুইটা ট্যাঙ্কে উঠে, হ্যাঁ এই দুইটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই দুইটা ট্যাঙ্কে ওঠার পর এই দিক দিয়ে পাইপ লাইন হয়ে এই যে এই পাম্পটার মাধ্যমে এই যে এখানে একটা পেট্রোল পাম্প দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা হচ্ছে কাজ করি। আমরা ক্লায়েন্ট যেভাবে চাইবে ওইভাবেই কাজ করে দিতে পারি, এই হচ্ছে বিষয়। উনি বললো যে পেট্রোল পাম্প দিয়ে এবং কি এসএস ভেসেল দিয়ে, ওকে ফাইন, কোনো সমস্যা নাই, আমরা করতে পারবো। এই যে পাম্পের মাধ্যমে পানিটা এদিক দিয়ে এসে প্রথম ভেসেল হয়ে দ্বিতীয় ভেসেল, তৃতীয় ভেসেল হয়ে তারপরে হচ্ছে একটা সিকিউরিটি ফিল্টার, এটা হচ্ছে 3:1, এই যে তিনটে ফিল্টার এটার মধ্যে থাকে। এরপরে হচ্ছে এই লাইন দিয়েই হচ্ছে ওনাদের হচ্ছে যেটা হচ্ছে ওভারহেড ট্যাঙ্ক, এটাতে চলে যায়। এখান থেকে ওই যে ট্যাঙ্ক লাইন করা আছে ওইখান দিয়ে পুরো সবগুলো প্লেটে চলে যায়, আপনারা দেখতে পেলেন। এটা হচ্ছে ঘন্টায় 5000 লিটার পানি প্রোডাকশান হয়। আর হচ্ছে এটাতে প্রচুর পরিমাণে পানির চাহিদা, ওই কারণে হচ্ছে ঘন্টা 5000 লিটার পানি, আর একটু বেশি হয় তারপরও 5000 লিটারই বলি আমরা। এটা হচ্ছে এখনও কিন্তু চমৎকারভাবে চলতেছে। আর ওনারা হচ্ছে একটা ফাইবার দিয়ে শেড করে দিয়েছেন যেন হচ্ছে রোদ না পড়ে বা বৃষ্টি না পড়ে, এটার জন্য। তো আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন আপনারা কি বড় প্ল্যান্ট করেছেন কিনা, বা হচ্ছে আরও কোনো বড় প্ল্যান্ট করেছেন কিনা, ঘন্টায় কত লিটার পর্যন্ত করেছেন, অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন। তো ওই আমাদের ওই সম্মানিত গ্রাহকদের জন্য ওনারা যারা হচ্ছে আমাদের পেজে আছেন, আমাদের গ্রুপে আছেন, দেখবেন। এবং কি হচ্ছে এরকম যদি কোনো ধরনের ওয়াটার ট্রিটমেন্টের প্রয়োজন হয় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আপনার চাহিদা অনুযায়ী আমরা আপনাকে একটা সমাধান দিব। তো নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার কোনো এক সময় দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।